সূরা আল ইনসিক্বাক্ব আয়াত সংখ্যা পঁচিশটি, সূরা সংখ্যা চুরাশি, পারা তিরিশ। বিসমিল্লাহির রহমানির রহিম। যখন আকাশ বিদীর্ণ হবে ও তার পালনকর্তার আদেশ পালন করবে এবং আকাশেরই উপযুক্ত, এবং যখন পৃথিবীকে সম্প্রসারিত করা হবে এবং পৃথিবী তার গর্ভস্থিত সবকিছু বাইরে নিক্ষেপ করবে ও শূন্য গর্ভ হয়ে যাবে এবং তার পালনকর্তা আদেশ পালন করবে এবং পৃথিবী এরই উপযুক্ত। হে মানুষ, তোমাকে তোমার পালনকর্তা পর্যন্ত পৌঁছে পৌঁছতে কষ্ট স্বীকার করতে হবে, অতঃপর তার সাক্ষাৎ ঘটবে। যাকে তার আমলনামা ডান হাতে দেওয়া হবে তার হিসাব নিকাশ সহজ হবে এবং সে তার পরিবার পরিজনের কাছে হস্তচিত্তে ফিরে যাবে। এবং যাকে তার আমলনামা পিঠের পশ্চাৎ দিক থেকে দেওয়া হবে সে মৃত্যু আহ্বান করবে এবং জাহান্নামে প্রবেশ করবে। সে তার পরিবার পরিজনের মধ্যে আনন্দিত ছিল। সে মনে করত যে সে কখনো ফিরে যাবে না। কেন যাবে না? তার পালনকর্তা তো তাকে দেখতেন। আমি শপথকারী অন্ধকালীন লাল আবার এবং রাত্রি এবং তাতে যা যার সমাবেশ ঘটে, এবং চন্দ্রের যখন তা পূর্ণরূপ লাভ করে। নিশ্চয়ই তোমরা এক সিঁড়ি থেকে আরেক সিঁড়িতে আরোহণ করবে। অতএব তাদের কি হলো যে তারা ঈমান আনে না? যখন তাদের কাছে কোরআন পাঠ করা হয় তখন সেজদা করে না, বরং কাফেররা এর প্রতি মিথ্যা আরোপ করে। তারা যা সংরক্ষণ করে আল্লাহ তা জানেন, অতএব তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দিন। কিন্তু যারা বিশ্বাস স্থাপন করে ও সৎকর্ম করে তাদের জন্য রয়েছে অফুরন্ত পুরস্কার।